করতে হলো কেন? সেই সময় সেই সময়ের যে কাঠামো, সেই নিষ্পেষিত নির্যাতিত নিপীড়িত মানুষের মুক্তির জন্য শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর আঠারোশো তিরিশ সালে মতুয়া ধর্ম প্রবর্তন করেন। দুঃখ লাগে আমার সমাজের মানুষকে যেভাবে অত্যাচার করা হতো। যদি আমি একটা বলি, আপনারা শুনেছেন আগে নরবলি হতো। এই নরবলি কাদের দেওয়া হতো? আমার সমাজের মানুষকে দেওয়া হতো। যে বছর শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর মতুয়া ধর্ম প্রবর্তন করলেন, ঠিক সেই বছর এই নরবলি প্রথাটা বন্ধ হলো। এটা আমাদের কাছে একটা বিষয়। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মতুয়া ধর্ম দর্শন যতটা এগোচ্ছে, কুসংস্কার বুজরুকি পানা ততটাই ধ্বংস হতে চলছে। যত দ্রুত দ্রুত গতিতে যত দ্রুত গতিতে মতুয়া ধর্ম দর্শন এগোচ্ছে, কুসংস্কার ঠিক ততটাই নিমজ্জিত হচ্ছে। এখন বাস্তবতার কথা বলে মতুয়ারা। বাস্তবতার শিক্ষা কি? যেমন বিশেষ করে একটি ধর্মে বলে এই দেহের কোনো মূল্য নাই, জায়গা জমি টাকা পয়সা কোনো মূল্য নাই, কিচ্ছু না। কিন্তু মতুয়া ধর্ম কি বলে? না, আগে তুমি স্বাবলম্বী হও। যারা বলে কিচ্ছু না, ওদিকে তুমি কাজ দিও না, ওদিকে তুমি মন দিও না, তোমার আগে সবকিছু দরকার। তাই তো গুরুচাঁদ ঠাকুর বললেন, আগে শিক্ষা আনো ঘরে, হও ধনবান, আচরণে সৎ হও, ডাকো ভগবান। তুমি যদি নিজে পরিপূর্ণ হতে না পারো, তবে তোমার দ্বারা কখনো মানুষ উপকৃত হতে পারবে না। তাই আগে তোমার পরিপূর্ণ হতে হবে। শুধু নাম করবা তাতে কি হবে? এর বিরোধিতা করে একটা সুন্দর বাণী দিলেন হরিচাঁদ ঠাকুর, যে তুমি নাম করছো করো, কিন্তু তার সঙ্গে হাতে কাম করো। এখন যারা কাজ করবে না, হরিবল, এটার পক্ষপাতী মতুয়ারা নয়। তুমি কাজ করো, নাম করো। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দর্শন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ থিম।
একটু ধরো, আমি মুড়ি খাই না।
এ ভাই, ইকোটা বেশি হয়ে গেছে, একটু ইকোটা কমাতে হবে। এই ইকোটা ওই যাত্রার ইকোর মতো হয়ে গেছে।
হাতে কাম মুখে নাম। তুমি যদি কাজে পারদর্শী না হও, কোনো কাজেই না করো, তবে মতুয়া ধর্ম দর্শন বা মতুয়া তুমি হতে পেরেছ কি? হরিগুরুচাঁদ ঠাকুরের ধর্ম মতে ওই শুধু গোসাই আর গুরুকে প্রণাম করবে না, হবে না। তোমার সবার আগে বাবা মাকে প্রণাম করতে হবে। এখানে যারা আছেন সবাই তো গুরুচাঁদকে পেতে চান, তাই তো? গুরুচাঁদকে পেতে চান। একটা কথা যদি আমরা অনুধাবন করতে পারি, গুরুচাঁদ কেন, তার বাবা পর্যন্ত চলে আসবে। আসলে মাইক মানে একটু আসবে, আমার একটু অসুবিধা হচ্ছে। আমাদের একটা টেবিল, একটা টেবিল যদি দাঁড় করাতে হয় তবে কি চারটা পায়া লাগে তো? এই চারটা পায়া যদি ঠিক মতো না দাঁড়ায়, একটা পায়া যদি ভাঙা হয়, টেবিলটা কি দাঁড়াবে? কি দাঁড়াবে? দাঁড়াবে না। তবে পায়া চারটা সমান লাগবে, সমান ভাবে লাগবে। তো মতুয়া ধর্ম দর্শনের চারটা পায়া কি?
মামার ফোন একটু ধর।
বাবা, মা, শ্বশুর, শাশুড়ি। এর একটা যদি আপনার দ্বারা কখনো কষ্ট পায়, আঘাত পায়, ওই টেবিল কিন্তু দাঁড়াবে। আপনার হৃদয় কুসুমে টেবিল দাঁড়াবেও না, গুরুচাঁদও আসবে না, তার বাবাও আসবে না। এই ঠিক আছে ভাই, মানে ইকোটা বেশি হয়ে গেছে না? এবারও তুমি একটু আসো, মাইক ম্যান একটু আসো তো, মানে ভয়েসটা ঠিক থাকবে, ইকোটা চুল পরিমাণ কমবে। তো এই যে টেবিল, এই টেবিলে চারটা পায়ার একটা পায়া যদি আপনার কাছ থেকে কষ্ট পায়, আপনার সবকিছু বৃথা। হরিচাঁদ ঠাকুর তো বলেছেন, কি বলেছেন? যে আগে আগে তোমার পিতা মাতাকে সেবা শুশ্রূষা করো। এই যে পিতা মাতা শ্বশুর শাশুড়ি, এর একজন যদি আপনার দ্বারা কষ্ট পায়, আঘাত পায়, তবে আপনার এই মতুয়া সাধনা বৃথা, সম্ভব নয়। ঠাকুর চলে আসবে যদি ডাকতে পারেন। অনেকে বলেন, আমি এখানে আসার সঙ্গে সঙ্গে একজনে প্রশ্ন করেছেন যে দাদা, হরিগুরুচাঁদ ঠাকুরকে আমরা কেন ভগবান বলবো? আমাদের ভগবান তো শ্রীকৃষ্ণ, আমরা হরিগুরুচাঁদ ঠাকুরকে কেন ভগবান বলবো? তো আমি বললাম, ভাই এখানে তো আমি বক্তা নই, আর এটা বিতর্কিত বিষয়, কিন্তু আমরা ভগবান কাকে বলবো?
আমি কারো নিন্দা করব না, যেটা সত্য সেটা বলবো। যারা শিক্ষিত মানুষ তারা জানেন, বিক্রম এদিকে আসো, যারা শিক্ষিত মানুষ তারা জানেন যে ভগবান ইংলিশে কি বলে? গড। ভগবান ইংলিশে হয় গড। তো গড জি ও জি, এই যে গড এর ডেফিনেশন কি আসে? জি ও ডি মানে গড গুড, জিতে গুড, ওতে অর্ডারলি, ডিতে ডিরেকশন। তার মানে ভালো কিছু নির্দেশের আদেশের আদেশেই হচ্ছে ভগবান। ভালো কিছু নির্দেশের আদেশ। এখন এই মৃত জাতিকে, এই মৃত জাতিকে হরিগুরুচাঁদ ছাড়া আর কেউ কোনো মুক্তির পথ দেখিয়েছে? কেউ দেখিয়েছে? হরিগুরুচাঁদ ঠাকুর আসার আগে এই জাতির কেউ একজন শিক্ষিত ছিল? তার মানে আমি ভগবান কাকে বলবো? আচ্ছা আমি রেখে দিই। হ্যাঁ, আমি ভগবান কাকে বলবো? আমার তো ভগবান সে যে আমার উপকার করে, যে আমার পাশে দাঁড়ায়। আমরা হরিবল করি, এই হরিবলটা কি? হরিচাঁদ ঠাকুর, আপনারা জানেন হরিচাঁদ ঠাকুরকে যখন এক ঘরে করে রাখা হয়েছিল, তখন ভক্তরা গামছা পরে নদী খাল সাঁতরে, তখন আমার সমাজের মানুষের ওই এক ঘরে হলে পরে তার কাছে কেউ যেত না। হরিচাঁদ ঠাকুরকে যখন এক ঘরে করে রেখেছিল, তখন এই গামছা পরে আমাদের পাগলরা ঠাকুরের কাছে গিয়ে বলছে, ও বাবা, তোমাকে যারা এক ঘরে করে রেখেছে, তোমাকে যারা এক ঘরে করে রেখেছে তারা আমাদের কি করতে পারবে? আমাদের তো ফু দিয়ে উড়িয়ে দেবে। বলছে না বাবা, আমাকে এক ঘরে রেখেছে, ভয় কিসে? ওরে হরিচাঁদ ঠাকুর একটা চৌকির উপর এরকম বসা রয়েছে, ভক্তরা এইভাবে বসে আছে। হরিচাঁদ ঠাকুর বললেন, আমি তোদের হরি আর তোরা আমার বল। এ দুটো যোগ করলে কি হয় বলুন? কি হয়? আরেকবার বলুন, আরেকবার বলুন। এই হচ্ছে আমাদের শক্তি। আমরা কি পারি না ফোনটা ধরে হ্যালো না বলে জয় হরি বল?
বলা যায় না। এটা আমাদের সংস্কৃতি ধরে নিতে হবে। আমরা একজনের সঙ্গে কথা বলতে গিয়ে বলতে পারি না জয় হরি বল, তাতে কি আমাদের বাধা আছে? তা আমাদের প্রচার যদি আমরা না করি অন্য কেউ করবে? করবে? করবে না। দেখবেন হরপ্রসাদ বাগচির তো নাম শুনেছেন নিশ্চয়ই, শুনছেন না হরপ্রসাদ বাগচি? হরপ্রসাদ বাগচিকে এক ভদ্রলোক বলেছিলেন, তোমরা তো হরিচাঁদ হরিচাঁদ বলো, তোমার হরিচাঁদ কি একটাও মরা মানুষ বাঁচিয়েছিল? হরিচাঁদ ঠাকুর বলছেন যে অত ছোট কাজ আমার হরিচাঁদ করে না। একটা মানুষ কেন, একটা মৃত জাতিকে হরিচাঁদ ঠাকুর জীবিত করেছিলেন। সেই জাতির মানুষ আমরা। আমরা ইতিহাস না জেনে আমরা ভুল পথে পরিচালিত হচ্ছি। আমরা আজও আমাদের আপন জনদের চিনতে পারছি না, তাই আমাদের বিভেদ। আজকে ঠাকুর বাড়িতে তিনটা ভাগ হয়েছে, ওরাকান্দিতে পাঁচ ভাইয়ের ছটা ভাগ। এর কারণ কোথায়? গুরুচাঁদ ঠাকুর বসে আছেন, সিএস মিড এসে বললেন, বাবা বড়কর্তা, তোমার পিছনে এই লোকগুলো কারা? বলছে গুরুচাঁদ ঠাকুর বলছেন, এরা আকারে মানুষ বটে, পশু এক দল। এরা মানুষ, এরা দেখতে মানুষ, এরা আসলে পশু। তাই তো এরা নিজেদের ভালো বোঝে না, এরা জাতির ভালো বোঝে না, তাই তো এরা ভক্ত না হয়ে বিভক্ত হয়েছে। তাই তো আমরা আপন জনদেরকে চিনতে পারছি না। কিসে মাতাম দিলাম, গান করলাম, বড় বড় ভাষণ দিয়ে চলে গেলাম, কি হবে? আমি যদি আজকের আমার আপন জনকেই ভালোবাসতে না পারি, যদি আপনি আপন জনকে ভালোবাসতে না পারেন, আপনি আপনি কিসের মতুয়া হলেন? একটা ছোট্ট গল্প করবো, প্রায় খাওয়া শেষের দিকে। ভাই সঞ্জু রেডি আছিস? সঞ্জুর একটা গান শুনবো। সঞ্জুর গান শুনতেই মূলত আমি এসেছি। বিচরণ পাগল, বিচরণ পাগলের নাম শুনেছেন তো? এক মহিলা।